আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? নিশ্চয়ই আমিও ভালো আছি। আজকে নিয়ে এসেছি হলো একটা জনপ্রিয় গাড়ি। এই গাড়িটা হচ্ছিল Kr42 noah. এই গাড়িটা কিন্তু এক সময় পুরো ঢাকা শহরে পুরো কাঁপাই ফেলাইছে, কাঁপাই ফেলাইছে এরকম সবার মুখেই Kr42 noah. এই নোয়াটা আঠারো লাখ, সতেরো লাখ, পনেরো লাখ, জিএল অথবা ডিএক্স এরকম বিক্রি হয়েছে। তারপর থেকে বাইর করছে নিউ শেপ। এটা হচ্ছে নিউ শেপের একটা নোয়া। এটা হচ্ছে অনেকজন বলে বাচ্চা নোয়া, অনেকজন বলে K R forty two one Noah new shape. এটা আমরা নিয়ে এসেছি হলো অল্প বাজেটের মধ্যে, যারা স্কুলে কাজে লাগাইতে পারবেন অথবা বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন অথবা ফ্যামিলি ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার দুই হাজার আট মডেলের গাড়ি, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, একটা নিউ শেপের একটা Kr42 noah. দেখেন সামনের সাইডটা দেখেন, গাড়িটা কিন্তু ব্ল্যাক কালার গাড়ি কিন্তু এমনি কম পাওয়া যায়। এটা কিন্তু সিরিয়াল দেখছেন পনেরো সিরিয়াল, গাড়িটার সামনে মনোগ্রাম, গাড়িটার সামনে গ্লাসটা অরিজিনাল। গাড়িটাকে দেখেন, গাড়িটা একেবারে ওভার ফ্রেশ আছে। গাড়িটা গাড়িটার কন্ডিশনটা কিন্তু অনেক ভালো। কিন্তু আমরা এই গাড়িটা কিন্তু একটা একেবারে কম বাজেটে আমরা আরপি কার সেন্টারে নিতে পারবেন। দেখেন গাড়িটা হাফ টাকা দেওয়ার লগে গাড়ি স্টার্ট। এটা কিন্তু আপনার এলপিজি কনভার্ট করা আছে, কিন্তু দেখেন বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে। গাড়িটা গেট আপটা দেখেন, গাড়িটা হেভি সুন্দর একটা গাড়ি। অল্প বাজেটের মধ্যে একটা K R forty two Noah new shape. এই গাড়িটা আপনারা Sangsad Avenue R P car center দেখেন আপনি, এটা কিন্তু ফাইভ ডোরের গাড়ি, এটা ফাইভ ডোরের গাড়ি। ভিতরটা দেখেন একেবারে লাক্সারি একটা গাড়ি। এরকম গাড়ি আসলে অ্যাভেলেবেল খুব কম পাওয়া যায়। দেখা যায় এই গাড়িটা মোটামুটি স্কুটির জন্যে, বাসা বাড়ির জন্যে এই গাড়িটা কিন্তু আপনার জন্যে অল্প বাজেটের মধ্যে একটা পারফেক্ট একটা গাড়ি। এই গাড়িটা কিন্তু আপনার প্রোবক্স অথবা সাকসিট চার পাঁচের এই দামেই কিন্তু এই গাড়িটা আপনারা পাবেন। দেখেন পিছনের সাইডটা দেখেন, পিছনে কিন্তু ব্যাক ক্যামেরা আছে, সিরিয়াল বলছি পনেরো। দেখেন পিছনে দেখেন, এটা কিন্তু আপনার একটা এলপিজি করা, একশো লিটার এলপিজি করা। আপনি একবার যদি এলপিজি লোড করেন আপনি পুরো ঢাকা শহর যাইতে পারবেন, কক্সবাজার যাইতে পারবেন, তারপরে এলপিজি শেষ হবে না। এটা কিন্তু একটা রাজকীয় একটা গাড়ি। দেখেন হেভি সুন্দর একটা গাড়ি। গাড়িটা আমার নিজেরই পছন্দ হয়েছে, আপনাদের আশা করি আসলে আপনাদেরও পছন্দ হবে। গাড়িটা কিন্তু অল্প বাজেটের মধ্যে একটা Kr42 noah. তাও গাড়িটার কন্ডিশন অনেক ভালো। দেখেন চাকার কন্ডিশন ভালো, চাকার কন্ডিশন অনেক ভালো। দেখেন এই সাইডটা দেখেন, এটা কিন্তু একটা ফাইভ ডোরের গাড়ি দেখেন। আর ভিতরে কিন্তু আপনারা সিট কভার লাগানো পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার অনেক ভালো একটা গাড়ি। দেখেন পিছনের সাইডটা দেখেন, অনেক ভালো একটা গাড়ি। দেখেন অনেক ভালো একটা গাড়ি। এরকম গাড়ি আপনি মনে করেন যেই কোনো কাজে এই গাড়িটা আপনি ব্যবহার করতে পারবেন। এই গাড়িটা অনেক লাক্সারি একটা গাড়ি।
Kr forty two. আসলে দেখা যায় আমরা ব্যবসা করি, এই ক্ষেত্রে আমাদের সব ধরনের গাড়ি রাখা লাগে, সব বাজেটে গাড়ি রাখা লাগে। আমরা এই Kr forty two এই গাড়িটা দেখেন একবার পুরো স্টিল বডি, এখনও টাচ আপ কোনো রং কোনো কিছু হয় না, গাড়িটা অ্যাজ it is এই অবস্থায় আমরা র অবস্থা দেখাইলাম। এই গাড়িটার মডেল হয়েছে দুই হাজার আট আর রেশিও হয়েছে দুই হাজার পনেরো। আমরা এই গাড়িটার দাম চাইতেছি হলো সাত লক্ষ আশি হাজার টাকা। তারপর যদি আপনার আরপি কার সেন্টারে ভিডিও দেখা যদি আসেন, সংসদ এভিনিউ সংসদ ভবনের উল্টা পাশে চারশো চোদ্দো নম্বর পিলারের সাথে আপনার সংসদ ভবন উল্টো পাশে RP car center, আপনাদের এই শোরুম। এইখানে আসলে আপনি অ্যাভেলেবেল গাড়ি দেখতে পারবেন, অ্যাভেলেবেল গাড়ি নিতে পারবেন। আপনার যার যেই বাজার আছে সব বাজারে কিন্তু গাড়ি আমাদের শোরুমে অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।